আমি সুভাষ বলছি। যে ভারতবাসী আজও বিশ্বাস করে না যে নেতাজি সুভাষচন্দ্র বসু যে গত হয়েছেন। অনেক ধরনের থিওরি বলে, যেমন সবচেয়ে পপুলার থিওরি হচ্ছে গুমনামি বাবা। অনেকে বলে কি নেতাজি সুভাষচন্দ্র বসু এখনও বেঁচে আছেন একটি গুমনামি বাবা রূপে।
তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে, আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বেশি বিদেশের খবরই রাখে, আর মেয়েরা তারা তো স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিরটাই যেন কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা, এলনিনো বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয়। এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকোজিতে? আজ যখন মাথার উপরে AK-47-এর নিঃশ্বাস, রক্তের হোলি খেলা ধর্মের জিগিরে, তখন শোনাও সেই আওয়াজ, আমি সুভাষ বলছি।
নমস্কার। আজ 23শে জানুয়ারি, বিনম্র শ্রদ্ধায় স্মরণ করি ভারতবর্ষের বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুকে। আজ তার 128তম জন্মবার্ষিকী। আজ থেকে 129 বছর আগে আজকের এই শুভ দিনেই নেতাজি সুভাষচন্দ্র বসু উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু স্বপ্ন দেখেছিলেন এই ভারতবর্ষ থেকে বিদেশি বিভাষী ইংরেজকে বিতাড়িত করতে হবে। জাতির জনক মহাত্মা গান্ধী যেখানে অহিংস এবং সত্যাগ্রহের মাধ্যমে দেশ থেকে ইংরেজকে বিতাড়ন করতে চেয়েছেন, বিতাড়ন করবার জন্য তিনি প্লিজ, প্রেয়ার আর পিটিশন নিয়মের বশবর্তী হয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু সেখানে সদর্পে ঘোষণা করেছিলেন, অহিংস নয়, সহিংস বিপ্লবের মাধ্যমে ইংরেজকে, বিদেশি বিভাষী ইংরেজকে এই ভারতবর্ষ থেকে তাড়াতে হবে। আর তার জন্যেই তিনি স্লোগান তুলেছিলেন, দিল্লি চলো। 1944 সালে মান্দালয়ে একটা র্যালিতে দাঁড়িয়ে তিনি তামাম ভারতবাসীর উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সত্যি কথা বলতে কি, আজ যখন সে কথা শুনি রোমাঞ্চিত হই, গায়ে শিহরণ জাগে, গায়ের কাটা খাড়া হয়ে ওঠে। আর নেতাজি সুভাষচন্দ্র বসু যখন ছদ্মবেশে আফগানিস্তান হয়ে তিনি জার্মানিতে পৌঁছে গেছিলেন, আজাদ হিন্দ বেতার কেন্দ্র স্থাপন করেছিলেন। আর সেখান থেকে যখন তিনি বলতেন আমি সুভাষ বলছি, আজ এতদিন পরেও সেই কথা, সেই স্মৃতির রোমন্থন যখন করি, সত্যি বিস্ময়ে অবাক হয়ে যাই।
কারণ নেতাজি বলেছিল কি ও খাবার খাবে না, মানে যে খাবার দেওয়া হচ্ছে সেটা খাবে না। এবার যারা সৈন্যরা ছিল তারা ভয় পেয়ে গেল, কারণ যদি নেতাজি মরে যায় তাহলে ওদের উপর সব দোষ যাবে। তো তারা কি করলো, নেতাজিকে কারাগার থেকে ঘরবন্দি করা।
তারপর তিনি হলো
আফগানিস্তান থেকে জার্মানির দিকে রওনা হলেন। জার্মানিতে গিয়ে তখনকার নাজি টিমের ক্যাপ্টেন আর জার্মানির ডিকটেটর হিটলারের কাছে সাহায্য চাইলেন, কিন্তু হিটলার মানা করে দিলেন, কারণ হিটলার ব্রিটিশ হুকুমতকে সম্মান করত। হিটলার চেয়েছিল কি ব্রিটিশ হুকুমতই এই ভারতকে শাসন করে। তাই এবার জার্মানিতে নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ রেডিওতে সাহায্য করলো না, তখন নেতাজি সুভাষচন্দ্র বসু জাপানে গেলেন।
যখন কথা বলতো
তখনকার জাপানের প্রধানমন্ত্রী তোজোর কাছে ভারতকে স্বাধীন করার জন্য সাহায্য চাইলেন। তোজো এক কথাই মেনে গেলেন। উনি বললেন, ভারত অনেক বছর ধরেই ইংরেজদের রুলে চলছে, এবার ভারতকেও স্বাধীনতা দিতে হবে। এইভাবে সুভাষচন্দ্র বসু জাপানে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেন।
করেন,
মান্দালয়ে একটি র্যালি হচ্ছিল, ওর মধ্যে সুভাষচন্দ্র বসু বললেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
Give me Netaji Subhash
Blood, I shall give you freedom. Subhash Chandra Basu যখন সিঙ্গাপুরে গেলেন, সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্য welcome ceremony রাখা হলো।
জাপান
যে সময় হিরোশিমা নাগাসাকিতে নিউক্লিয়ার বম ফেলা হয়েছিল, সেই সময় জাপান আর ভারতকে সাহায্য করতে পারল না। তখন নেতাজি সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুর থেকে জাপানে যাওয়ার চেষ্টা করলেন একটি বিমানের সাহায্যে। বিমানে ছিলেন 5 জন লোক, যার মধ্যে 3 জন ক্রু মেম্বার আর নেতাজি সুভাষচন্দ্র বসু ও তার একজন সাথী। বিমানটি রওনা হওয়ার একদিন আগে বিমানটির যে প্লেনের পাখা, প্লেনের যে ডানা, সেটা রিপেয়ার করা হয়েছিল। এবার ওখানে একজন ক্রু মেম্বার দেখলো কি প্লেনের যে ডানাটা এটা একটু ফেড হয়ে যাচ্ছে, তো অতটা গুরুত্ব দিল না, নতুন নতুন জিনিস। তো তারপর বিমানটি রওনা হলো। রওনা হওয়ার প্রায় 5 ঘন্টা, রওনা হওয়ার প্রায় 1-2 ঘন্টার মধ্যেই হঠাৎ করে এক শব্দ, চারিপাশ স্তব্ধ হয়ে গেল। জাপানের উপর এই বিমানটি পড়ল। বিমান থেকে বিমানের মধ্যে 3 জন ক্রু মেম্বার বাঁচতে পারল না, স্পট ডেড। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র ও তার সাথী কোনো মতে বাইরে বেরিয়ে এলো, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু যে প্লেনের ব্যাক সাইডে বসেছিল আর যেখানে ব্লাস্ট হয়েছিল সেটা ছিল ফ্রন্ট সাইড। এবার নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথী নেতাজি সুভাষচন্দ্র বসুকে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু দেখলো নেতাজি সুভাষচন্দ্র বসুর চারিপাশে সব জায়গায় কেরোসিন লাগানো। এবার নেতাজি সুভাষচন্দ্রকে যদি নিয়ে যায় তাহলে আগুনে পড়েই ওনার মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে। কিন্তু ওই সময় ও লক্ষ্য করলো না। নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়েই দৌড়াতে হঠাৎ করে গায়ে নেতাজি সুভাষচন্দ্র গায়ে চারি জায়গায় আগুন লেগে যায়। সেখান থেকে তার সাথী নেতাজি সুভাষচন্দ্র বসুকে জাপানের একটি হসপিটালে নিয়ে যায়। ওখানেই নেতাজি সুভাষচন্দ্র পরলোক গমন করেন।
আমরা কি
ভারতবাসী আজও বিশ্বাস করে না যে নেতাজি সুভাষচন্দ্র বসু গত হয়েছেন। অনেক ধরনের থিওরি বলে, যেমন সবচেয়ে পপুলার থিওরি হচ্ছে গুমনামি বাবা। অনেকে বলে কি নেতাজি সুভাষচন্দ্র বসু এখনো বেঁচে আছেন একটি গুমনামি বাবা রূপে।
আজ 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী। আজ একটি মহতি দিন। আজকের এই শুভ দিনে 129 বছর আগে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন উড়িষ্যার কটক।
শহরে।
ক্ষমতার আড়ালে যারা গদি চেয়েছিল, নেতাজি মোটেও তার সে দলের লোক।
অথচ যারা ছিলেন না।
স্বাধীনতা আন্দোলনে স্বাধীনতা নামক নাটক করেছেন, তারাই তামাম ভারতবর্ষে তারাই আজকে সুখী ছিল।
নেতাজির স্বপ্ন
সর্বহারা মানুষের মৌলিক অধিকার। স্বাধীনতার এত বছর পরে এসেও সেই স্বপ্ন অধরা রয়ে গেছে।
স্বাধীনতা
আন্দোলনের একটি পর্যায়ে নেতাজি ভারত থেকে জাপানে যাবার পথে বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়, কিন্তু সারা ভারতবাসী সে কথা বিশ্বাস করে না। অমরাত্মার মৃত্যু হয় না, তিনি বেঁচে আছেন, তিনি বেঁচে আছেন সমগ্র ভারতবাসীর অন্তরের অন্তঃস্থলে।
আমি সুভাষ বলছি, কবি শুভ দাশগুপ্ত। তোমার পাথরে দিয়েছি মালা, এত মালা এত ফুল, তুমি ঢাকা পড়ে গেছো। তুমি পাথর না হলে রাগ করতে। 56 বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল। চাদর গায়ের এক ছায়ামূর্তি পাইচারি করছিল অবিরাম। বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল। তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে। দেশের মানুষ, কাকপক্ষী কেউ টের পায়নি। তুমি চলে যাবার পর 56টা শীত, বর্ষা, গ্রীষ্ম উধাও। তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনশ্বর পায়ের ছাপ।
সব রাইফেলে তোমার বুকের বারুদ, সব কুচকাওয়াজে তোমার সেনার ছন্দ। পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা। তোমার গন্তব্য ছিল স্বাধীনতা, তোমার পথ ছিল স্বাধীনতা, তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা। তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য, তুমি তাই পাথর। যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি, চেয়েছিল সিংহাসন, ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট, তারা রইল সুখে। ভারতবর্ষের টাকায় তাদের সুখ, তোমার নয়। ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি, তোমার নয়। ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশাবুদ, তোমার নয়। ইংরেজ এদেশে ধন সম্পত্তি লুট করত, আমরা দেশটাকে বেচে দিচ্ছি। ইংরেজ দিয়েছে চাবুক, লাঠি, গুলি, আমরা দিয়েছি মাস্তান, মাফিয়া, নেটার বুলি। ইংরেজ দিয়েছে কালাপানি, সেলুলার জেল, আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবেলা আর আইনসভায় আয়রাম গয়রামের খেল। 56 বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে। তুমি ফিরে আসোনি, স্বাধীনতা এসেছে, তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাষ্ট্রীয় যজ্ঞ, গণতন্ত্র নামক চিরায়ত মাৎসন্যায়, প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স, সংহতি নামক বিস্ফোরণের চুরমার, ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া, আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ, ভাষণ আর ভাষণ। 56 বছর ধরে তুমি পাথর হয়ে আছো। 56 বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে, ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠ। আমি সুভাষ বলছি।
আজ 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্মদিন। আজকে এই শুভ দিনে তাকে আমার বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি। আজকে আমার নিবেদন প্রিয় নেতাজি, কবি শুভ্র ঘোষ। প্রিয় নেতাজি, অনেক দিন ধরে চিঠি লিখব ভাবছি, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম।
ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি। বাবার গল্পে তোমারই বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন, ইন্ডিয়ার আরও একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন, বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন, ছেলেটাকে ওরা শেষ করে দিল, ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট। এসবের মধ্যে দিয়ে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম, যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর চল্লিশেও আমার একই ভাব, তুমি পারতে, কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেওয়ার ক্ষমতা তখন আর কারুর ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে। ভারতের পূর্ব পশ্চিমে, উত্তরে দক্ষিণে, কোনো পীর, কোনো সন্ত, কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করে সবাই ছুটে গেছি তুমি মনে করে, কিন্তু ফিরেছি মাথা নেড়ে। তুমি তো শুধু বসু পরিবারের নও, গোটা ভারতবর্ষে মণিকোঠার হিরো। আলোর শুদ্ধতা কালো কেউ সাদা করে দেয়, এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, আসবেই, কিন্তু এলে না। অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে। তুমি এখন বিমানবন্দরে, সভা সমিতিতে, রিসার্চ বিউরিতে, এমনকি ছেলের নামকরণেও। শুধু হৃদয় যেন দোলা দেয় না। জানো, তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে, আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বেশি বিদেশের খবরই রাখে, আর মেয়েরা তারা তো স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিরটাই যেন কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা, এলনিনো, বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয়। এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকোজিতে? আজ যখন মাথার উপরে AK-47-এর নিঃশ্বাস, রক্তের হোলি খেলা ধর্মের জিগিরে, তখন শোনাও সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা, মা দেখো উনি আসছেন। পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন, বৌমা আমি বলিনি উনি আসবেন। খোলা জানলা ধরে দাঁড়াবেন মায়েরা, তাদের ডান হাতে শঙ্খ আর বা চোখে জল। নদী হবে উত্তাল, নৌকা বেসামাল, পরাণ মাঝিও চেঁচাবে উনি আসতেছেন। সমাজের সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছে, উনি আসছেন, উনি ফিরে আসছেন।